হ্যালো বন্ধুরা, কেমন আছো? Nilendu প্রিয়াঙ্কার নতুন আরেকটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। হয়তো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আমি কাঁচা আমের চপ করব বলে কাঁচা আমটাকে বেটে নিয়ে বসিয়ে দিয়েছি, কারণ কাঁচা আমের সময় শেষ হয়ে যাচ্ছে। এই চপটা আমাদের বাড়িতে সবাই খুব ভালোবাসে বলে আজকেও আবার করছি আমের চপটা। এর আগেও তোমরা আমার আমের চপের রেসিপিটা দেখেছো, সেই জন্য রেসিপিটা পুরোটা আমি আর দেখাচ্ছি না, কিন্তু যেহেতু চপটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আজকে আমি তো আমের চপ করছি, তোমাদের আগেই বলেছি। দেখো আমের চপের পুরটা করা হয়ে গেছে। এবার আমের চপগুলোকে বেসন দিয়ে বিস্কুটের গুঁড়ো দিয়ে কারা কারা মাখাচ্ছে দেখো। সব সময় তো আমি বলি আমি করছি, আজকে আমি এই কাজটা করছি না।
তারপর সেটটা নিয়ে আসি।
পুরো চপের শেপটা আসছে। তোমাদের দাদাভাই চপের শেপটা করছে, রিক এদিকে বেসনটা মাখাচ্ছে, কর্নফ্লাওয়ার দিয়ে বেসন দিয়ে গোলানো আছে সেটা মাখাচ্ছে, আর ভাই বিস্কুটের গুঁড়োটা মাখাচ্ছে। আর আমি রাত্রেবেলা ভাজবো, এখন আমার এখানে আর কোনো কাজ নেই। এখন বিকেলে আমি একটু রেডি হয়ে গেছি। ছেলের একটা বন্ধুর বাড়িতে আমাদের মায়েদের সব নেমন্তন্ন আছে, ওখানে আমরা সব বন্ধুর মারা একসাথে গল্প করব, কিছুটা সময় কাটাবো। চলো যাওয়া যাক, ওখানে কীরম কাটাচ্ছি তোমাদের সাথে পারলে শেয়ার করবো, না হলে আবার আমি ফিরে এসে ব্লগে তোমাদের সাথে জয়েন্ট করব।
শুধু ছবি উঠবে, প্যান্টটা দেখা যাবে না।
থাকলে ভালো লাগবে।
এই দিকটা এই দিকটা দাঁড়ালে সবাই।
অর্পণকে আর অনিন্দকে ডাকো।
অর্পণ তো
ওই জন্য নিজে তো সেজেই আছো।
সাদা করেই রেখেছে। নিজে কেমন বিয়ে বাড়ির মতো সেজেছে, বরটাকে সাজায়নি।
হ্যাঁ,
এদিকে আমার ব্যাগ থেকে ফোনটা নিয়ে
বিয়ে বাড়ি না, ঠাকুরের মাতৃ সম্মেলন আজকে আমি ভেবেই রেখেছি সবসঙ্গ।
বরটাকেও সাজাও, তাহলে তো ভালো লাগবে।
বরটা যদি না সাজে ইয়ে হয়ে বেড়ায়, আমি কি করবো?
কারো ছবি মবি তোলা হলো না, করে পোজ
এ তাকিয়ে তো
হ্যাঁ, তাই তো পৌঁছে তো।
এই সুস্মিতা, এই সুস্মিতা তাকাও।
পোজ দিচ্ছে।
আর কি?
হ্যাঁ,
হ্যাঁ
এবার এদিকে তাকাও, এদিকে ভালো করে তাকাও, তোমাকে পাঠিয়ে দেবো।
কার দিকে তাকাবে? এইদিকে তাকাবে।
হাস, মুখটাকে অমন করেছিস।
মুখটা একটু মোছো না।
এটা বার্থডে ভাববে না, সবাই ভাববে যে বিবাহ বার্ষিকী।
হ্যাঁ,
তাই না তাই মানে যা হয় বিবাহ বার্ষিকী হয়।
আগে বছর ঠিক ছিল। হুম
এই বদলে ওইদিকে তাকিয়েছে, তাকাও এদিকে ভালো করে।
দেখ তো ক্যামেরাম্যান কার দিকে তাকাবে।
তাই
গুলো কেউ নেই গো।
হুম, ওদিক থেকে ভালো ভালো, ওদিক থেকে তুললে ঠিক হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বলো বলো, হ্যাপি বার্থডে বলো সবাই।
বলো হ্যাপি বার্থডে।
Happy
Happy birthday to you.
না,
খাওয়া দাওয়া
অপুদা।
ওটা আমি বলেছি, ওকে নাহলে মিস হয়ে যাবে।
হ্যাঁ, খাওয়া দাওয়া
Happy birthday to you.
তোমার অপুদা নাকি?
আবার তুমি অপুদা
তো।
ও ফ্রিজে রেখেছে বলে এ বাবা শাড়িটা নষ্ট হয়ে গেল।
গলি যাচ্ছে,
যা
এমাই
আমি খাই দিলাম।
গলি যাচ্ছে, তুলতে হবে না হবে।
এইটা ডিপে রাখা উচিত ছিল, এইটা ডিপে রাখা উচিত ছিল। আরে গরমে অপুদাও বলে যাচ্ছে,
পাতা কেউ নেবে?
না না, লাগবে না।
রাখি বেশি করে কেক নিচ্ছে,
এই দেখো, তুমি ভিডিও করো।
ভিডিওই তো করছি।
রাখো, ওই
রাখির হাতে দেখছো?
ওদের জন্য রাখো।
এই তুমি নিয়েছো?
রাখি তুমি যে বেশি খাচ্ছ তার প্রমাণ দেখো রাখি।
এই ওইটা ও নিয়েছে।
নিয়েছো? এই তোমার ছেলে নিয়ে
সাড়ে চারটে।
তোমার না, তোমার সবাই মিলে।
না না, আমি এই প্রথম তুলছি, ওরম বলো না। বন্ধুরা একসাথে অনেকটা সময় কাটালাম। চলো দেখো, তোমাদের দুপুরবেলা দেখিয়েছিলাম চপগুলো বানিয়ে রেখেছে, এখন ভেজে নেব। এতগুলো চপ বলে তোমরা ভেবো না যে চপগুলো সব আমরা খাবো। পাশের বাড়ি থেকে আমাদের কিছু আম দিয়েছিল কাঁচা, সেই আমগুলোরই চপ করেছি। তাদের বাড়িতেও কিছু পাঠাবো, আর কিছু আমার ননদের বাড়িতেও পাঠাবো, এর জন্য এতগুলো করা হয়েছে। দেখো চপগুলো আমার ভাজা হয়ে গেছে। এই চপগুলো আমি পাশের বাড়িতে পাঠিয়ে দেব, আর আমাদের খাওয়ার চপগুলো একটু পরে ভেজে নেব। আমরা রাত্রে মুড়ি দিয়ে খাবো ওইগুলো। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল বটনটা ক্লিক করে দেবে, আর কমেন্টস করবে, ভালোই হোক মন্দ হোক কমেন্টস করবে। আমি এগুলোকে এখন পাঠিয়ে দেব বলে রেডি করে নিই। এইভাবে কৌটোর মধ্যে আমি ভরে দিয়েছি, এইগুলোকে এখন দিয়ে আসবে, তারপরে আমরা আমাদেরগুলো ভাজব। দেখো, যেহেতু আমি সন্ধ্যাবেলা বলেছিলাম যে ছেলের বন্ধুর বাড়িতে গেছি, ওখানে একটা জন্মদিনের অনুষ্ঠান ছিল, ওখানে কিছুটা খেয়ে এসেছি, সেই জন্য আমরা মুড়ি খাবো না। এখানে দুজনার মতো মুড়ি বেড়ে নিয়েছি। আজকে আমি এখানে আমার ব্লগটা শেষ করছি।